ধন্যবাদ। আজকে কথা বলবো ইরেকটাইল ডিসফাংশন থেকে কীভাবে মুক্তি পাবেন, তিনটে প্রাকৃতিক উপায় বলবো। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। অবশ্যই আমাদের এই যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ভবিষ্যতে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। ইরেকটাইল ডিসফাংশন, আপনারা অনেকে এই বিষয়টি আপনারা হচ্ছে যখন সাইকিয়াট্রিস্টের কাছে যান অথবা যার কাছে যৌন বিশেষজ্ঞের কাছে যান না কেন, তারা কিন্তু অনেক সময় লিখে দেয়। তখন এটি নিয়ে বিভিন্ন জায়গাতে আপনারা সার্চ করেন বিষয়টি কি, বিষয়টি কীভাবে মুক্তি পাওয়া যায়। এবং এই বিষয়টি যখন অতিরিক্ত পরিমাণে আপনি সার্চ করেন, তার মানে আপনি বিভিন্ন রকমের অ্যাংজাইটি বা নিজের ভিতরে একটা মানসিক চাপ কাজ করে বলে কিন্তু আপনি করেন। তাহলে এখান থেকে বের হয়ে আসার জন্য তো আসলে বেশ কিছু উপায় খুঁজতেই হবে। প্রথম এবং প্রধান যে বিষয়টি আমি আপনাদেরকে বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে ইরেকটাইল ডিসফাংশন যারা বুঝতে না পারেন, যাদের ভিতরে অতিরিক্ত পরিমাণে মনে হচ্ছে যে আমার কোনো রকমের যে যৌন কার্যে আমার কোনো ইন্টারেস্ট নেই, আমার পেনিস হয়তো অ্যাক্টিভ থাকে না, উত্থিত হয় না, তাহলে এই বিষয়গুলো থেকে মুক্তি পেতে হলে আপনাকে অবশ্যই একটা প্রপার গাইডলাইনের ভিতরে আসতে হবে। হয়তোবা আপনি বিভিন্ন জায়গাতে চিকিৎসা নেওয়ার চেষ্টা করছেন, বিভিন্ন জায়গাতে ওষুধের যে ট্রিটমেন্ট বা ওষুধগুলো সেগুলো নিয়েছেন, এর মাধ্যমে হয়তোবা আপনার যে সমস্যাগুলো সমাধান হচ্ছে না, সমাধান হবে প্রপার ওয়েতে। মনে রাখবেন, ইরেকটাইল ডিসফাংশন অনেক ক্ষেত্রেই দেখা যায় নিজেদের ভিতরে বিভিন্ন রকমের দ্বন্দ্ব হলে বা নিজেদের ভিতরে সম্পর্কটা ভালো না হলে হয়তোবা পার্টনারকে ভালো লাগে না, অথবা পার্টনার কোনো কাজে অ্যাক্টিভ থাকে না, কেননা হচ্ছে যে এই যে সেক্সুয়াল যে বিষয়টি, এটা একটা আর্ট, এবং সেই আর্টের জায়গা থেকে হয়তোবা বিভিন্ন কারণেই কিন্তু হয়তোবা ইরেকটাইল ডিসফাংশন হতে পারে। এবং এই ক্ষেত্রে আমি প্রথমে যে বিষয়টি বলবো সেটা হলো প্রপার ওয়েতে আপনারা হচ্ছে যে একটা প্রিপারেশন নেবেন, এবং প্রিপারেশনটা হবে এরকম যে আমরা সেক্সুয়াল কোনো অ্যাক্টিভিটি করতে যাচ্ছি এবং সেই ক্ষেত্রে একজন একজনকে ভালোবাসার সম্পর্ক তৈরি করা, সেক্সুয়াল বিভিন্ন রকমের টাচ হতে পারে, নিজেদের ভিতরে একটা ভালো একটা বন্ডিং তৈরি করা যেতে পারে। এবং এই ক্ষেত্রে নিয়মিত ব্যায়াম করা, স্বাস্থ্যকর খাবার খাওয়া খুবই গুরুত্বপূর্ণ, আপনারা মনে রাখবেন। এছাড়াও আপনারা অনেক সময় দেখা যায় যে আপনারা যারা এই ধরনের সমস্যা নিয়ে আসেন তাদের ভিতরে বেশ কিছু ট্রমা থাকে, মানসিক আঘাত থাকে অতীতের বিষয়, হয়তো আপনার ভিতরে অনেক বেশি রাগ, অভিমান, ক্ষোভ কাজ করে, আপনি অন্যের সাথে সম্পর্কটা ঠিকমতো রাখতে পারছেন না বা পারেন না, এবং সেক্ষেত্রে হয়তো আপনার ধূমপান বা মদ্যপানের করে ফেলছেন। সো এই জায়গাটাতে অবশ্যই 2 নম্বরে বলবো এগুলো পরিহার করতে হবে। আপনি যদি অতিরিক্ত পরিমাণ ধূমপান করেন তার মানে আপনার হয়তো বা বিভিন্ন রকমের বিষণ্ণতা আছে, বিষণ্ণতা মানেই অতীতের বিভিন্ন রকমের স্মৃতি এবং ভবিষ্যতে নিয়ে বিভিন্ন রকমের চিন্তা হয়, যখন চিন্তা হয় তখনই আপনি ধূমপান করেন। আর আপনি যদি একই সাথে ইরেকটাইল ডিসফাংশন কমাতে চান এবং সাথে সাথে আপনি যদি এই ধূমপান বা মদ্যপান করেন তাহলে কিন্তু বিষয়টা কন্ট্রাডিক্টরি হবে, সেক্ষেত্রে আপনি এখান থেকে বের হওয়া সমস্যা তৈরি হবে। সুতরাং এটি আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনার প্রপার ওয়েতে আপনি কোনটা চাচ্ছেন, কোনটা থেকে আপনি মুক্তি পেতে চাচ্ছেন। যদি আপনার মনে হয় যে ইরেকটাইল ডিসফাংশন থেকে মুক্তি পেতে চাচ্ছেন, আপনি অবশ্যই এই জিনিসগুলো পরিহার করবেন। যদি দেখেন যে এটা সম্ভব হচ্ছে না বা আপনি পারছেন না, আপনি চেষ্টা করছেন বারবার কিন্তু কোনোভাবেই হচ্ছে না, তাহলে 3 নাম্বার যে স্টেপটি, সেই স্টেপটির কথা বলবো। কোনো রকমের ইন্টারনেটে সার্চ দেওয়া, কারো কাছে জিজ্ঞেস না করে প্রপার ওয়েতে কোনো একজন চিকিৎসকের কাছে যান। হয়তোবা আপনি থেরাপির মাধ্যমে সমস্যার সমাধান করা সম্ভব হয়। আপনারা জানেন, ইতিমধ্যে আমাদের ভিডিওগুলোতে বলা হয়েছে যে দেখা যায় যে ইরেকটাইল ডিসফাংশন বা সাইকোসেক্সুয়াল যে প্রবলেমগুলো বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে তাদের ভিতরে একটা কনফ্লিক্ট থাকে, তার ভিতরে ভয় থাকে বা অন্যান্য মানসিক সমস্যার কারণে তাদের ইরেকটাইল ডিসফাংশন হয়, অথবা পার্টনারের ভিতরে যে একটা বন্ডিং বা একটা অ্যাটাচমেন্ট সেটি থাকে না দেখেই কিন্তু ইরেকটাইল ডিসফাংশন হয়। সুতরাং এই জিনিসগুলো মনে রেখে প্রপার ওয়েতে একজন কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে যেতে পারেন। সেক্ষেত্রে আপনার পার্টনার আপনাকে কিন্তু হেল্প করতে পারে ইরেকটাইল ডিসফাংশনের এই জায়গাটাতে। তো সেই জিনিসগুলো অবশ্যই কাউন্সেলিং বা সাইকোথেরাপি ছাড়া একদমই সম্ভব না। যদি এরকম হয় যে আপনার প্রবলেমটার কারণে ওষুধের চিকিৎসা দিতে হবে, সেক্ষেত্রে ওই যে কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে যাবেন, সে অবশ্যই রেফার করবে। তো আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি। কারো এই বিষয়ে কোনো হেল্প লাগলে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের রাজু আকন মানসিক স্বাস্থ্য সেবা কেন্দ্রে। সেখানে আপনার কাউন্সেলিং, সাইকোথেরাপি বা সেক্সুয়াল যে কোনো বিষয় নিয়ে আপনারা অবশ্যই কাউন্সেলিং নিতে পারেন। এবং সর্বশেষে বলবো, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।